নাই পালং নয়, আসন পেতে বসো।
আমার হয়েছিল কিসিটা কিসি কিসি কিসি
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
এখন সালাম দাদি, এখন সালাম দাদি।
তোমাকে তো বলেন।
আমাকে বলছো।
কেন?
আমি
কেন হয়?
কি? কলম নাই,
হুম।
নাই, কলম নাই।
একটু আছে দাও তো, এই যে।
আমি আঁকি আঁকি আঁকি।
তুমি এগুলা কি আঁকো? হুম?
ফিরছি, আমি ফিরছি। না না না, উড়ে যাবে, উড়ে যাবে। এই দেখো দেখো, এরকম করে উড়ে যাবে, উড়ে যাবে। এনেকে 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 করে।
কত সুন্দর।
কি করি আমরা?
আসসালামু আলাইকুম।
এখন খাইলাম।
ওয়ালাইকুম সালাম। কেমন আছেন সবাই?
সবাই সবাই ভালো আছি সবাই।
ভালো আছি সবাই।
তোমাদেরকে বলেছি।
জি
বলো।
অবশ্যই
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
আমরা ভালো আছি সবাই।
বলো তো এটা কি?
চাঁদ,
চাঁদ। এটা কি? চেয়ার।
এটা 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 কলম
এটা কি?
এটা লাল চিকনা।
কলম।
ওই যে ওগুলা দাও।
দাদা
এটা কি?
এটা খাট।
এটা খাট। এটা কি?
বেলু।
বিলু।
এটা এটা মানুষ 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 মানুষ।
এটা কি? কি?
ছাগল।
চা মানুষ মানুষ।
ছাগল ছাগল
ছাগল। হ্যাঁ, তারপর আরেকটা দাও,
ছাগল ছাগল ছাগল।
আরেকটা দাও। এটা কি?
শিম।
সিম। তুমি সবগুলা পারো।
এটা আম।
এটা কি? আম। আচ্ছা, আমি দেখাই।
এটা
এটা কি?
হামা।
হাম্বা।
এটা সপা।
চশমা। মাশাল্লাহ মাশাল্লাহ।
এটা পেলে।
এটা পেলেন?
দিদি আমি।
এটা পেলেন?
হ্যাঁ।
বলো কে কে পেলেনে করে উঠছে আমাদেরকে একটু জানাও,
আমার জানাও।
জানাও।
চশমা কে পরছে আমাদেরকে একটু জানাও।
এটা
এগুলা কি?
লিচু কে খাইছে আমাদের একটু জানাও।
আলি বা তা জিমুন হ দা ল শিন হ দা
এগুলো এটা কি নসু? এটা কি?
গেসু।
লিচু। এটা
এটা লেবু।
লেবু।
হ্যাঁ,
মাশাল্লাহ মাশাল্লাহ।
লেবুর গাছ।
এটা
লেবু গাছ।
গাছ। এটা
এটা
এগুলা কি?
এটা সাইকেল। এটা গাড়ি।
এগুলা কি সাইকেল? এটা কি?
এগুলা বেগুন বেগুন বেগুন।
পারে না?
বেগুন। তুমি বলো, বেগুন।
বেগুন। হুম, এটা কি?
আলু। মুনি
কি মই?
মুই মুই মুই। এটা আলু
এটা কি?
আলু।
আলু। কে বলছে এটা আলু?
এটা কি?
তুমি তুমি বলো এটা কি?
এটা কি? এটা কি?
এটা
ফেলে।
আমার একটাও দেখ।
দেখো গুলো কি?
দেখো এগুলা কি?
গুলো গাড়ি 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 গাড়ি।
গাড়ি।
গুলো
এটা কার নাম কার নাম
তুমি বলো।
কেমন?
গাড়ি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? হাই আপু, কেমন আছেন?
আলাইকুম সালাম দাদি।
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? আহা টিচার,
কেমন আছিস?
হ্যাঁ টিচারই তো। তোমার বেলুটা তো পুরা দেখা যাচ্ছে।
এটা ছেলে।
আহা টিচার। সাকিব ভাই কেমন আছেন?
গাড়ি।
কোথা থেকে বলতেছেন?
এটা আলু।
এটা আলু? আপনারা বলেন তো এখানে এটা কি?
এটা গাড়ি।
এটা কি?
সিগনাল,
ঠিক না।
কিসের?
লাল সিগনাল।
না।
এটা কি?
এটা কলম কলম।
কলম।
এটা সাই সাই।
এটা চার চার।
আমি
এটা কি? তুমি সবগুলো নিয়ে গেলা কেন?
এটা সাইকেল গাড়ি।
গাড়ি?
এটা ছপ্পা ছপ্পা।
মারে মাথাতে।
সিলেট থেকে বলতেছেন?
এটা মনি মনি।
এই তো আপু সিলেট থেকে। ও ভালো। তা আপনি রাতের খাওয়া দাওয়া করেছেন?
খাবার দাবার খাইছেন?
বললো মামা তোমরা ভালো আছো? কি করো তোমরা?
কি করে দমদা?
কি করো তোমরা? এমডি ইমন হাই হ্যালো। আহ তুমি এমন করতেছো কেন?
আহা,
গাড়ি।
আসসালামু আলাইকুম, কে কোথায় থেকে জয়েন্ট হয়েছেন প্লিজ একটু জানাবেন।
সি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ইমন ভাই? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? তুমি সবগুলো নিয়ে যাচ্ছ কেন?
আমি আমি কাজ করি।
কি কাজ করো? ও কাজ করে।
একটু দেখাও।
আমি
কেমন একটু দেখাও।
কেমন হয়েছে
আলহামদুলিল্লাহ ভালো।
দেখছেন?
দেখেছে তো।
সবগুলো নিল।
বলো কে কে সুন্দর হতে চাও? তাহলে প্যারা লাভলি লাগিয়ে সুন্দর হয়ে যাও।
দাও।
বলো।
দেখো গুলো কি বানাইছি
ইমন ভাই, আপনার বাসা কোথায়?
বাস কোথায়? দেখো আমি কি বানাইছি।
বলো বলো, আপনার বাসা কোথায়?
ধরো। আপনার বাসা কোথায়?
আমাদের সাথে কোথায় থেকে জয়েন্ট হয়েছো?
আমার সাথে
হা হা হা।
হা হা
তোমাকে তোমাকে মামা হা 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 দিয়েছে।
হা হা দিতে
হুম, মামা মামা তোমাকে বলে হা হা হা।
কই দা দা দা
হ্যাঁ, মারতেছো কেন?
বাচ্চি কান্দে।
কেন কান্না করে?
হুম।
ও, আমি ভুলে গেছি। ওইদিকে থাকলে চাঁদ মামাটা ফালাইলা। ও আচ্ছা, নারায়ণগঞ্জ। হ্যাঁ, এগুলা কি?
খাল্লা খাল্লা বেগুন
কি হয়েছে এখানে? এখানে বাজার বসেছে, খেলনা বাজার।
লিচু লিচু
আসেন,
জি, আসেন না, কিনে যান।
তুমি কথা বলো।
দশ টাকা দশ টাকা শো।
আলু
সব দশ টাকা।
চার
এখানে বাজার বসেছে,
পাঁচ ছয় ছয় এক দুই চার
এটা পাঁচ লক্ষ টাকা।
দেখো কি করে।
এক দুই চার সাত ছয় তিন সাত সাত
এটা দেখুন, এটা কি সুন্দর।
তিন ছয়। দেখছাম কইছি আবার দশ।
আমি লাইভে তুমি।